আলোচনায় সেটা করানো যাচ্ছে না, ভয়ের একটা পরিবেশ। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিশ্বাস করি যে এই ভয় কাটিয়ে শিক্ষক কর্মচারীরা আগামী দিনে আন্দোলনে এগিয়ে আসবে। আমরা যে বিষয়গুলিকে আজকের প্রেস মিটে হাইলাইট করছি সেটা হচ্ছে আমাদের twenty two percent D A pending, central এমপ্লয়িরা পঞ্চান্ন শতাংশ পাচ্ছে, আমরা পাচ্ছি তেত্রিশ শতাংশ। কাজে এই যে বাইশ শতাংশ ডিএ না পাওয়ায়, এই বাইশ শতাংশ ডিএ না পাওয়ায় আমরা সিরিয়াসলি প্রতি মাসে একজন গ্রুপ ডি কর্মচারী সাড়ে তিন হাজার টাকা আর একজন গ্রুপ বি হাইয়েস্টলি প্রায় চৌত্রিশ হাজার টাকা প্রতি মাসে কম পাচ্ছেন। কাজে এই আজকে আমরা দেখছি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সিস্টেমের জন্য এবং রাজ্য সরকারের যে বিভিন্ন সিদ্ধান্ত, যে পৌরকর বৃদ্ধি, জলকর বৃদ্ধি, দুধের দাম বৃদ্ধি, ইলেকট্রিসিটির দাম বৃদ্ধি এবং বিভিন্ন দ্রব্যের যে মূল্য বৃদ্ধি ঘটছে, সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষক কর্মচারীদের নাভিশ্বাস অবস্থা। এই জায়গায় দাঁড়িয়ে বাইশ শতাংশ ডিএর ইমিডিয়েট দেওয়ার জন্য আমরা দাবি করছি। কারণ এই অক্টোবরের মধ্যে টাকাটা যদি কমিটেড না করা যায়, সিক্সটিন ফিনান্স কমিশনের মাধ্যমে যে বাড়তি টাকা পাওয়ার যে সুযোগ, সেই সুযোগটা হাতছাড়া হয়ে যাবে। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আহ্বান করছি উইদিন সেপ্টেম্বর উইদিন সেপ্টেম্বর যাতে উইদিন সেপ্টেম্বর যাতে এই পেন্ডিং ডিএটা রিলিজ করা হয়, না হলে সিক্সটিন ফিনান্স কমিশনের কাছ থেকে এই টাকাটা পাওয়া যাবে না। একটা আরেকটা সেকেন্ড পয়েন্ট যেটা আমরা ধরছি, যে আপনারা নিশ্চয়ই অবগত আছেন কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠন করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, যদিও এখনও নোটিফিকেশন বের হয়নি। আমরা কেন্দ্রীয় সরকারের মানে এখনও পর্যন্ত নোটিফিকেশন কেন বের হয়নি এটা আমরা বুঝতে পারছি না। কারণ অ্যাকর্ডিং টু মানে প্রিভিয়াস যে রুলস, প্রিভিয়াস যে সিস্টেম, দুই হাজার ছয়ের পরে দুই হাজার ষোলো, নাইনটি সিক্সের পরে দুই হাজার ছয়, দুই হাজার পরে দুই হাজার ষোলো ফার্স্ট জানুয়ারি থেকে অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন কার্যকরী হওয়ার কথা। সেই জায়গায় দাঁড়িয়ে এখনও টোটাল যে এইটিন ফিনান্স কমিশনের যে নোটিফিকেশন বা তার যে সেট আপ, সেটা এখনও তৈরি হয়নি। যাই হোক, আগামী দিনে তৈরি হবে, তৈরি হবে আমরা বিশ্বাস করি এবং আমরা আশা করছি ত্রিপুরা রাজ্য যাতে অষ্টম বেতন কমিশন অনুযায়ী রাজ্যের শিক্ষক কর্মচারীরা বেতনক্রম পেতে পারে, তার জন্য রাজ্য সরকার যাতে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করে। এবং এই প্রয়োজনীয় উদ্যোগের মধ্যে প্রাথমিক শর্ত হচ্ছে, যত কথাই রাজ্য সরকার বলুক না কেন, সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশন রাজ্যে চালু হয়নি।
না বেতনক্রমের দিক দিয়ে, না পদ অনুযায়ী। মানে একজন রাজ্যের শিক্ষক, রাজ্যের একজন ইঞ্জিনিয়ার, রাজ্যের একজন ফার্মাসিস্ট, রাজ্যের একজন নার্স, কেন্দ্রের সেম পোস্টের যে pay scale, same recruitment rules, একই শিক্ষাগত যোগ্যতা নিয়ে একই নিয়োগ পদ্ধতি মেনে রাজ্য এবং কেন্দ্রে নিয়োগ হচ্ছে, অথচ বেতনক্রম ডিফারেন্ট অনেক, মানে তেরো থেকে সতেরো হাজার টাকা ইনিশিয়ালি ডিফারেন্স হচ্ছে। কাজে এই ত্রুটিগুলি যদি দূর করা না যায়, আর এছাড়াও আপনারা জানেন অন্যান্য যে সুযোগ সুবিধা, হাউস রেন্ট, গ্র্যাচুইটি ইত্যাদি ক্ষেত্রেও কেন্দ্রীয় এবং রাজ্যের মধ্যে অনেক ডিফারেন্স। সেন্ট্রালে টোয়েন্টি লাখস গ্র্যাচুইটি, আমাদের টেন লাখস। আমাদের এখানে তিন হাজার টাকা হাউস রেন্ট, সেন্ট্রালে no ceiling eight percent basic. এই জায়গায় দাঁড়িয়ে এই অ্যানামলিগুলি যদি দূর না হয়, সপ্তম বেতন কমিশন অনুযায়ী যদি রাজ্যে বেতনক্রমটা ডিফারেন্সটা যেটা দূর না করা হয়, তাহলে কিছুতেই অষ্টম বেতন কমিশন কার্যকরী করা যাবে না, যায় না, যাবে না। কাজে এই জায়গায় দাঁড়িয়ে আমরা রাজ্য সরকারের কাছে আহ্বান করছি যাতে ইমিডিয়েটলি সপ্তম বেতন কমিশন প্রকৃত অর্থে রাজ্যে চালু করার পরেই যাতে অষ্টম বেতন কমিশন কার্যকরী করার উদ্যোগ গ্রহণ করে, না হলে অষ্টম বেতন কমিশন সপ্তমের মতোই রাজ্য কর্মচারী শিক্ষকদের অধরা থেকে যাবে। আমরা থার্ড পয়েন্ট যেটা বলছি, সমস্ত দপ্তরে দপ্তরে প্রচুর শূন্যপদ, আমাদের হিসাব অনুযায়ী প্রায় more than fifty thousand more than fifty thousand post শিক্ষক এবং কর্মচারীদের খালি পড়ে রয়েছে। এবং এই খালি থাকার ফলে শিক্ষা ব্যবস্থা লাটে উঠছে, পঠন পাঠন প্রায় বন্ধ বিভিন্ন জায়গায়। পাশাপাশি যে অফিসে কাছারিতে যে কর্মসংস্কৃতি, সেই কর্মসংস্কৃতিও সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কাজে এই জায়গায় দাঁড়িয়ে এবং বেকারদের মধ্যে হতাশা বৃদ্ধি হচ্ছে। রাজ্য সরকারের প্রতিশ্রুতি ছিল বছরে পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে, কাজে সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে প্রায় পঞ্চাশ হাজার পদ খালি, রেগুলার পোস্ট খালি। কাজে এই পোস্টগুলিতে যাতে ইমিডিয়েটলি নিয়োগ করা হয়, আমরা এই আহ্বান করছি রাজ্যের স্বার্থে, বেকারদের স্বার্থে, ত্রিপুরা রাজ্যের কর্মসংস্কৃতির স্বার্থে। এবং আমরা আহ্বান করছি যে আমাদের রাজ্যে আপনারা দেখেছেন যে বামফ্রন্ট সরকার যখন ছিল, বামফ্রন্ট সরকার অনিয়মিত কর্মচারীদের রেগুলার করার একটা উদ্যোগ তাদের মধ্যে ছিল। যারা দশ বছর অনিয়মিত কর্মচারী হিসেবে চাকরি করেছেন বা করতেন, তারা দশ বছর পরে রেগুলার হয়ে যেতেন। এবং সেই ক্ষেত্রে আমাদের একটা ভূমিকা ছিল, আপনাদের স্মরণে আছে নাইনটি সিক্স নাইনটি সেভেনে অনিয়মিত কর্মচারীদের নিয়ে আমরা একটা বিশাল আন্দোলন।